আপনি যদি এনআইডি বা ভোটার আইডি কার্ডের ছবি পরিবর্তন করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনি যদি আপনার ভোটার আইডি কার্ড বা NID কার্ডের ছবি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে এবং কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে, A to Z থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তার আগে বলে রাখছি, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সেই ভিডিওটি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আর যদি অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিয়ে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। এনআইডি বা ভোটার আইডি কার্ডের ছবিটি পরিবর্তন করার জন্য প্রথমে আপনাকে অনলাইন থেকে একটি আবেদনপত্র ডাউনলোড করতে হবে। আর সেই আবেদনপত্রটি আপনি পাবেন বাংলাদেশের এনআইডির যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে, এই মুহূর্তে সেই ওয়েবসাইটটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটের লিঙ্কটি অলরেডি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি জাস্ট সেখানে ক্লিক করা মাত্র এই ওয়েবসাইটে চলে আসবেন। তো আমি ধরে নিচ্ছি আপনারা এই ওয়েবসাইটে চলে এসেছেন। সো ফর্মটি ডাউনলোড করার জন্য উপরে আমরা ডাউনলোড নামে একটি বাটন দেখতে পাচ্ছি। সো ডাউনলোড অপশনে আমরা ক্লিক করব। এরপরে দ্বিতীয় যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম। সো আমরা এই অপশনে ক্লিক করা মাত্রই হয়তোবা এই ফর্মটি ডাউনলোড হওয়া শুরু করবে, অথবা এরকম আপনারা ওপেন একটা পেজ দেখতে পাবেন। সো আমরা এখান থেকে জাস্ট এই বাটনে ক্লিক করা মাত্রই আমাদের ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো এই ফর্মের লিঙ্কটাও আমি আমার ভিডিও ডেসক্রিপশনে অলরেডি দিয়ে রেখেছি, আপনি চাইলে সেখান থেকে ওই ফর্মটা ডাউনলোড করে নিতে পারেন। এর পরবর্তীতে আমরা জাস্ট আমাদের এই ফর্মটি ওপেন করব। সো আপনাদের পরবর্তী কাজ হবে এই ফর্মটি একটি কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট করে নেওয়া এবং কি কি তথ্য ফিল আপ করতে হবে সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। সো প্রথমেই আমরা যে অপশনটা দেখতে পাচ্ছি এখানে ১ নম্বরে দেওয়া আছে জাতীয় পরিচয়পত্রধারীর নাম। সো যে ব্যক্তির আমরা এনআইডির ছবি পরিবর্তন করব তার নাম এখানে দিয়ে দিব। তো আমি উদাহরণস্বরূপ ডেমো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে আমরা ২ নম্বর অপশনে দেখতে পাচ্ছি যে 18 বছরের কম বয়স্ক, আপনি যার হচ্ছে এনআইডি বা ভোটার আইডি কার্ডের ছবি পরিবর্তন করছেন তার বয়স যদি 18 বছরের কম হয়ে থাকে তো অভিভাবক হিসেবে তার পিতামাতার নাম এবং এনআইডি নম্বরটি দিতে হবে। সো আমি এখানে জাস্ট পিতার নম্বরটা দিচ্ছি। আপনি যদি পিতার নাম দেন তাহলে পিতার এনআইডি যে নম্বরটি সেটা দিবেন, অথবা মাতার নাম দিলে মাতার এনআইডি নম্বরটি দিয়ে দিবেন।
আর যদি 18 বছরের বেশি হয়ে থাকে সেক্ষেত্রে 2 নম্বরের যে অপশনটি এটা কিন্তু একবারই লাগবে না। তো তারপরও আমি আপনাদের দেখানোর জন্য লিখে দিচ্ছি। 1 নাম্বার এবং 2 নম্বরের অপশনটি ফিল আপ করার পর আমরা নিচে 3 নম্বর অপশনটিতে দেখতে পাচ্ছি যে যেই তথ্যগুলো আমরা এখান থেকে সংশোধন করতে চাচ্ছি সেটারই ইনফরমেশন আমাদেরকে এখানে দিতে হবে। তো আপনি যদি আপনার NID কার্ডের বাংলা নাম বা ইংরেজি নাম, পিতার নাম, মাতার নাম বা অন্যান্য যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এটার কোনো কিছু সংশোধন করতে চান, সেক্ষেত্রে আপনি যদি অনলাইনে করেন তাহলে কিভাবে করবেন সেটার অলরেডি আমার একটা ভিডিও তৈরি করা আছে, যেটা এই মুহূর্তে আপনারা আই বাটনে দেখতে পাচ্ছেন। জাস্ট সেখানে ক্লিক করে সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। আর আমরা যেহেতু এখন ছবি পরিবর্তন করব, ছবি পরিবর্তন করার জন্য জাস্ট আমাদের অন্যান্য অপশনটা সিলেক্ট করতে হবে। সো এখানে বর্তমানে আমাদের যে জাতীয় পরিচয়পত্রটি আছে সেখানে কোন তথ্যটি বিদ্যমান আছে, আমাদের জাতীয় পরিচয়পত্র হচ্ছে ছবি অলরেডি আছে। সো আমরা এখানে ছবি লিখবো, জাস্ট ছবি যেহেতু বিদ্যমান আছে এবং চাহিত সংশোধিত তথ্য হচ্ছে আমরা ছবি পরিবর্তন করব। সো আমরা ছবি পরিবর্তন অপশনটি এখানে লিখে দিব। এবং সর্বশেষে যে অপশনটি আমরা দেখতে পাচ্ছি যে সংযুক্ত হচ্ছে দলিলাদি, তার মানে হচ্ছে কোন ডকুমেন্টটি আমরা অ্যাটাচ করছি। সো আমাদের যে NID কার্ডটি আছে সেটারই ফটোকপিটা আমরা এখানে দিব। সো আপনি এখানে লিখে দিবেন যে আপনার NID কার্ডের ফটোকপি। এরপরে নাম্বার 4-এ আমরা দেখতে পাচ্ছি জমাকৃত ফি এর পরিমাণ। সো জমাকৃত যে টাকাটা সেটা আপনি অফলাইনে ব্যাংকের মাধ্যমেও দিতে পারেন, এছাড়াও আপনি চাইলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারেন, সেটা হতে পারে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমেও। তো বিকাশের মাধ্যমে কিভাবে আপনারা পেমেন্ট করবেন এবং রিসিপ্টটা ডাউনলোড করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। NID বা ভোটার আইডি কার্ডের আমরা যেহেতু ছবি পরিবর্তন করছি আর তার ফিটা বিকাশে পেমেন্ট করার জন্য প্রথমে আপনারা বিকাশটা ওপেন করবেন। এর পরবর্তীতে জাস্ট পে বিল যে অপশনটা আছে পে বিল অপশনে আমরা ক্লিক করব। সো আপনি যদি নিচে যান একটু দেখবেন যে গভর্নমেন্ট ফি আছে। সো এই গভর্নমেন্ট ফিসটা আমরা সিলেক্ট করব এবং নিচে দেখতে পাচ্ছেন NID সার্ভিস নামে একটি অপশন আছে। সো NID সার্ভিসে আমি ক্লিক করছি। অ্যাপ্লিকেশন টাইপটা আমরা এখানে সিলেক্ট করে দিব। সো আপনি এখানে সিলেক্ট করবেন other info correction. So other info correction select করার পরে আমরা জাস্ট NID নম্বরটা দিয়ে দিব, যেই NIDর হচ্ছে আমরা ছবিটি সংশোধন করছি। নাম্বারটি দেওয়ার পরে প্রসিড টু পে অপশনে আমরা ক্লিক করব। সো এখন দেখতে পাচ্ছেন যে কত টাকা আপনাকে পে করতে হবে, 230 টাকা। এর পরবর্তীতে আমরা ট্যাপ টু কন্টিনিউ অপশনে ক্লিক করব এবং এখানে আপনি জাস্ট পিন নাম্বারটা দিয়ে দিবেন আপনার বিকাশের। এরপরে কনফার্ম অপশনে ক্লিক করব আমরা এবং এখন যেমনটি দেখতে পাচ্ছেন tap and hold to pay bill. So আমরা জাস্ট এই অপশনটা ট্যাপ করে ধরে রাখলে আমাদের যে টাকাটা ফিটা সেটা পে হয়ে যাবে। তো আমি যেহেতু কোনো ধরনের ফি পেমেন্ট করছি না, জাস্ট আপনাদের দেখানোর জন্য, সো আমি এটা কেটে দিচ্ছি। আপনারা এইভাবে পেমেন্ট করে ফেলবেন।
এবং পেমেন্ট করার পরে আপনি এইখানে রিসিপ্টটা পেয়ে যাবেন ডাউনলোড করার জন্য। সো সেই রিসিপ্টটা পেমেন্ট ডাউনলোড করে নেবেন, পরবর্তীতে যেন আপনি প্রিন্ট করতে পারেন সেটা। তো আর একটা ইম্পর্ট্যান্ট বিষয় সেটা হচ্ছে যে এই ফিটি প্রথমেই আমি যেরকম আপনাদের দেখিয়ে দিলাম এভাবে আগে পে করে দিবেন না, কারণ হচ্ছে আপনার যে এনআইডির ছবিটি সেটার সাথে আপনার যদি কিছুটা মিল থাকে, খুব একটা ডিফারেন্স না থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু আপনার ছবিটি পরিবর্তন করে দিবে না। কারণ আমি নিজে যেহেতু নির্বাচন অফিসে গিয়েছিলাম আমার এই ছবিটি পরিবর্তন করতে, সেক্ষেত্রে আমার সেই সমস্যাটি হয়েছিল। এবং এর পাশাপাশি আপনার যদি সাপোজ আগে চুল ছিল মাথায়, এখন চুল নেই, সেক্ষেত্রে তারা ছবিটি পরিবর্তন করে দিতে পারে। এর পাশাপাশি আপনার ছবির সাথে চেহারার বা ফেসের খুব একটা যদি মিল না থাকে, সেক্ষেত্রেও আপনার ছবিটি তারা গ্রহণযোগ্য হবে পরিবর্তন করে দেওয়ার ক্ষেত্রে। তো এর পরবর্তীতে আপনার যে রিসিপ্টটা যদি পেমেন্ট করে থাকেন সেক্ষেত্রে রিসিপ্টটা প্রিন্ট করে নেবেন, যেহেতু ডকুমেন্টের সাথে সেই রিসিপ্টটা আপনাকে দিতে হবে। এবং 5 নম্বরে দেখতে পাচ্ছি যে জমাদানের রসিদ, যেটা রিসিপ্টের কথা বলছি আমি। এবং 6 নম্বর অপশনে আপনি দেখতে পাচ্ছেন যে উপরে যেহেতু আমরা এখানে 18 বছরের যদি কম বয়স হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে আপনার যে অভিভাবকের স্বাক্ষরটা দিতে হবে, সে অভিভাবকের নাম, ঠিকানা, মোবাইল নম্বর আর ইমেল অ্যাড্রেসটা অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে। আর যদি মনে করেন যে যে ব্যক্তি ছবি পরিবর্তন করছেন আপনারা সে ব্যক্তি হচ্ছে 18 বছরের বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি জাস্ট এইখানে এই ঠিকানাগুলো দিলেই হবে। জাস্ট এখানে স্বাক্ষর দিবেন আপনার এবং নাম দিবেন, ঠিকানা দিবেন এবং মোবাইল নম্বর দিবেন। I hope যে এই জিনিসটা আপনারা পারবেন। সো এতটুকু জাস্ট কাজ করতে হবে আপনাকে এই ফর্মের। এর পাশাপাশি আবেদনকারী ব্যক্তির জন্য কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনি চাইলে নিচে এই নির্দেশনা দেখে পড়ে নিতে পারেন। এনআইডি বা ভোটার আইডির ছবি পরিবর্তনের ফর্মটি আপনার যদি সম্পূর্ণ পূরণ করা হয়ে থাকে, এর পরবর্তীতে সেই ফর্মের সাথে আপনি আপনার একটা এনআইডি সংযুক্ত করবেন। আর অলরেডি আপনি যদি পেমেন্ট করে থাকেন সেক্ষেত্রে সেই পেমেন্টের যে রিসিপ্টটা সেটা প্রিন্ট করে আপনি আপনার এলাকার নিকটস্থ যে নির্বাচন অফিস বা পৌরসভা যেখানে ভোটার এলাকার হচ্ছে কাজ করা হয়ে থাকে সেখানে জমা দিবেন। আর সেই অফিসে যদি কোনো ধরনের ভিড় না থাকে তাহলে সেই দিনেই সেই ফর্মটা আপনার তারা নিবে, নেওয়ার পরে সেই সময়েই আপনার হচ্ছে ছবি তুলে নেবে এবং সেই কাজটা করে দিবে। আর যদি আপনার সেই এলাকায় ভালো ধরনের ভিড় থাকে সেক্ষেত্রে আপনাকে পরবর্তী একটা ডেটে ছবি তোলার জন্য আসতে বলবে এবং সেই ডেটে আপনি ছবি তুলবেন এবং আপনি যে ফর্মটিতে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারে পরবর্তীতে ছবি আপডেট হলে সেই মেসেজটি আপনি পেয়ে যাবেন। সো এভাবে আপনি আপনার এনআইডির যে ছবিটি সেটা খুব সহজে পরিবর্তন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। সো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।